দুটো অংশ থাকে, সেটাও আমরা জানি, তাই তো?
জি স্যার।
পত্রাংশ আর নোটাংশ।
নোটাংশ।
তো পত্রাংশে পত্রটা দিলেন, নোটাংশে তো আপনার লিখতে হবে। এখন যে চিঠিটা আসলো, এই চিঠির এগেনস্টে আপনাকে লিখতে হবে যে আপনারা কি চাচ্ছেন বা চিঠিতে কি বলা আছে এবং এই সংক্রান্ত কোনো আদেশ নির্দেশ আছে কি না, বা এই সংক্রান্ত কোনো এই এভিডেন্স বা প্রেসিডেন্স আমার অফিস আছে কিনা, থাকলে সেটা উল্লেখ করতে হবে এবং তার ডকুমেন্ট দিতে হবে। তাহলে ফাইল যখন উপরে যাবে তখন উনি বুঝবে যে এটা কতটা যৌক্তিকটা কীভাবে দেওয়া যাবে। এই যে বিষয়গুলো আমার প্রয়োজন হচ্ছে সবগুলোই বিষয়ের অন্তর্ভুক্ত, এভিডেন্স যেটা লাগে। কিন্তু এমনি এমনি কিন্তু সিদ্ধান্ত দেওয়া যায় না। আইন থাকতে হবে, বিধি থাকতে হবে, প্রেসিডেন্স থাকতে হবে, এরকম দৃষ্টান্ত যদি থাকে সেটা উল্লেখ করে, অর্থাৎ নোটটা হচ্ছে ডিটেল আউট করা থাকে। এই জন্য নোট কিন্তু কনফিডেন্সিয়াল ডকুমেন্ট। আপনারা যদি যখন তথ্য কেউ চায় আপনি কিন্তু নোটাংশ কখনো দিবেন না, কারণ নোটে অনেক লেখালেখি থাকে, আপনি পক্ষে লিখতে পারেন, বিপক্ষে লিখতে পারেন। আপনার মাথায় আসছে যে এটা দেওয়া যায় না, কিন্তু দেখা গেল আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো আপনাকে আপনাকে অ্যাকনলেজ করে বললো যে না ও ঠিকই আছে, তবে এই আইন আলোকে এটা দেওয়া যেতে পারে। কারণ যার বিপক্ষে আপনি লিখবেন সে আপনাকে বলবে ও আমাকে পছন্দ করে না, এই জন্য আমার বিপক্ষে নোট দিছে। বিষয়টা খেয়াল করেন। এই জন্যে এটা হচ্ছে কনফিডেন্সিয়াল ডকুমেন্ট এবং নোটটাকে সাধারণত কখনো ডিসক্লোজ করা হয় না, কারণ নোটে অনেক লেখালেখি থাকে। আপনি একটা মত দিবেন, আপনার সিনিয়র আরেকজন মতামত দিবে, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আরেকটা মত দিবে, ফাইনালি সিদ্ধান্তটা হবে। অনেক কাটাকাটি হয়। হ্যাঁ, নোট সিস্টেম জানেন তো, আমি যে নোট দিয়ে যাই আমার আমার যেরকম মার্ক করা থাকবে আমি কেটে দিয়ে নিচে আবার লিখবো, এরকম নোটিং সিস্টেম। এটা একটা আর্ট, নোট লেখা একটা আর্ট। যেমন আমাদের বারের এক ডিজির এক নোটে লিখেছিলাম যে কি লিখতে যায় বলেছিল যে চোখের আলো তো কমে গেলে কাজল দিয়ে আর কি হবে। হ্যাঁ, উনি বাংলার মানুষ ছিলেন, উনি লিখেছিলেন এটা সুন্দর করে, মানে কবিতার ছন্দে। এটা হলো কেস। বিভাগ তো আমরা জানি, বিভাগ হচ্ছে একটা স্বয়ং সম্পূর্ণ প্রশাসনিক ইউনিট, স্বয়ং সম্পূর্ণ বলছি। একটা বিভাগ নিয়ে একটা মিনিস্ট্রি হতে পারে, দুইটা তিনটা বিভাগ নিয়ে একটা মিনিস্ট্রি হতে পারে। এই জন্য বলা হচ্ছে বিভাগ একদমই স্বয়ং মানে সিদ্ধান্ত এখানে হয়ে যাবে। আর মন্ত্রণালয় আমরা বুঝি কয়েকটা বিভাগের সমষ্টি হচ্ছে মন্ত্রণালয়। সচিব আমরা জানি যে বিভাগ বা একটা মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান যিনি হবেন তিনি সচিব, এগুলো আমাদের আলোচনার কিছু নয়। সচিবালয় আমরা জানি যেখানে মন্ত্রণালয়ের সমষ্টি এক জায়গায় থাকে সেটা হলো সচিবালয়, বাট এটা ডিফাইন করা আছে কিন্তু।
অধস্তন অফিস, সাবঅর্ডিনেট অফিস, যারা সরাসরি মন্ত্রণালয়ের সঙ্গে সম্পর্কিত না, যেমন আপনাদের ফিল্ড লেভেল অফিস, নিপোর্টেরই যদি চিন্তা করেন, নিপোর্টের ফিল্ড লেভেল অফিস, এটা কিন্তু সরাসরি মন্ত্রণালয় বিভাগের সঙ্গে সম্পর্কিত না, এটা হচ্ছে অধস্তন অফিস। শাখা, এই শাখা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, যেখানে একজন দায়িত্বে থাকেন একজন সহকারী সচিব অথবা সিনিয়র সহকারী সচিব, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফাইলটা এখান থেকে ওঠে, ইনিশিয়েটটা এখান থেকে হয়, এবং ওরা এত বেশি এক্সপার্ট যে এওগুলা থাকে
সেটা
হ্যাঁ,
খুবই এক্সপার্ট, ওনারা এত বেশি এক্সপার্ট যে নেগেটিভকে পজিটিভ বানাতে এক সেকেন্ড সময় লাগে না, আবার পজিটিভকে নেগেটিভ করতে এক মিনিট সময় লাগে। মানে ওরা খুব ভালো এটা বোঝে, নোটিংটা খুব ভালো বোঝে কিভাবে করা যায়।
ওরা তো স্যার বস সচিবালয়।
হ্যাঁ, সচিবালয় ওরা কিন্তু বস, এটা ঠিক,
ওনার সচিবালয় স্যার।
সচিবালয়ে এ ওরা কিন্তু বস, কারণ ওরা ওই কাজই তো করে, জয়েন করার পর থেকে যে এই কাজটাই করে, একই কাজই করে, ও মাস্টার হয়ে গেছে ফাইল।
ফাইল তার ইচ্ছার উপরে ফাইল তুলে দিব না তুলব,
এটা কিন্তু এটা সেক্রেটারিয়াল ইনস্ট্রাকশন আছে যে সে কতদিন ফাইল ধরে রাখতে পারবে।
আর এই না।
তারপরে স্যার ধরে রাখবে।
হ্যাঁ, ধরে রাখে, কিন্তু একটা ইনস্ট্রাকশন আছে, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার একটা সময় আছে, এর বাইরে রাখলে তাকে কিন্তু সেগুলো শোকজ করতে পারে।
আর
কিন্তু তারাও তো আবার স্ট্রং, হ্যাঁ, ওরা আবার প্রমোশন পেয়ে সহকারী সচিব হয়, সিনিয়র সহকারী সচিব এবং ডিএসও হয়। আমাদের মন্ত্রণালয়ে আছে, আমাদের আরডিসিডিতে একজন আছে প্রমোটি ডিএস,
তো গতকালকেই নতুন পদক
উনপঞ্চাশ জনকে উনষাট জনকে সহকারী সচিব করলো, নবম গ্রেডে করলো।
নবম গ্রেড।
এবং এদের যারা বয়স থেকে তারা কিন্তু উপসচিব পর্যন্ত হতে পারে, উপসচিবের পরে আর যেতে পারে না, মানে বয়স পারমিট করে না, মানে তার আগে চাকরি চলে যায়। যারা সরাসরি প্রশাসনিক কর্মকর্তা হিসেবে যোগদান করে তাদের একটা সুযোগ থাকে ওই পর্যন্ত যাওয়ার। আবার অনেকে নিচ থেকে প্রশাসনিক নিচে যারা আসে ওরা আবার প্রমোশন পেয়ে সহ ইয়ে হয়, এও হয়, এও থেকে আবার সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হতে পারে বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হতে পারে। তাহলে গেল। এবং এই জন্য বলা হচ্ছে যে মূল কার্য সম্পাদনী ইউনিট, মূল কার্য সম্পাদনী ইউনিট। একটা কথা মনে রাখবেন, যদি আপনার স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় মন্ত্রণালয়ে যায় এবং ওই এও যদি আপনাকে ফোন করে যে স্যার আপনার এই চিঠিটা পেয়েছি, হয়তো বিদেশের একটা নমিনেশন বা বাইরে পড়াশোনা করতে গেলেন, তার ডেপুটেশনে চিঠি গেল, তখন আপনি কিন্তু একটা ফোন পাবেন। কারণ এটা যেহেতু একুশ বাইশ বছর এই লাইনে হাঁটাহাঁটি করছি তো অভিজ্ঞতাগুলো আছে, আপনাদের হয়তো এখনো হয়নি। এটা কিন্তু সাবধানে আপনাদের হ্যান্ডেল করতে হবে। সেই ক্ষেত্রে ডিমান্ড খুব অল্প, আহামরি ডিমান্ড না কিন্তু, কিন্তু সেটা আপনি যদি রেগে যেয়ে বলেন অফিসে যায় এটা করা যাবে না, তখন কিন্তু বিপদ।
হুম। হুম।
তো আমি ওই জন্য বলি হ্যান্ডেল উইথ কেয়ার।
And they will be care. আর অনুবিভাগ, অনুবিভাগ বলছি যেটাকে উইং বলছি আমরা, এটার প্রধান একজন যুগ্ম সচিব অথবা অতিরিক্ত সচিব, যে কোনো একজন হতে পারেন। এটা হচ্ছে একটা বিভাগের প্রায় স্বয়ংসম্পূর্ণ উপবিভাগ। এখন প্রায় স্বয়ংসম্পূর্ণ উপবিভাগ আমি কেন বলছি
কারণ স্যার, এখান থেকে অতিরিক্ত সচিব যদি প্রধান হন, তার সচিব স্যার এটাতে তো অনুমতি নিতে হবে।
না? সচিব হচ্ছে অ্যাপ্রুভাল, ফাইনাল অ্যাপ্রুভাল অথরিটি তো সচিব। তাহলে এখানে আমি কেন প্রায় স্বয়ংসম্পূর্ণ বলছি?
অনেক কিছু স্যার হয়তো বা নিজের এই বিভাগটা করতে পারে।
করতে পারে না। এই বিভাগের মূল কাজটা হলো যে ফাইলটাকে স্ক্রিনিং করা এবং জাস্টিফাই করে নেওয়া যে সিদ্ধান্তটা কি হবে, মোটামুটি এখানে ফাইনাল হয়ে যায়।
অনুমোদন দিতে পারে না স্যার।
অনুমোদনটা শুধু সচিব দিবে, কারণ সব যদি সচিব দেখে অনুমোদন দেয় সচিব পাগল হয়ে যাবে, কারণ একটা মিনিস্ট্রিতে বহু কাজ থাকে। আর যেহেতু একটা মিনিস্ট্রিতে কটা উইং থাকে, ফাইলটা যেহেতু রেকটিফাই হয়ে আস্তে আস্তে উপরে উইংয়ের কাছে যায়, উইং যদি মনে করে অ্যাডিশনাল সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারি যে না এটার একটু সচিবের সঙ্গে আলোচনার প্রয়োজন আছে ফাইনাল অ্যাপ্রুভাল আগে, উনি কিন্তু ফাইল আগে কথা বলে নেন যদি ভালো অফিসার উনি হন। আর যদি মনে করেন যে গতানুগতিক কাজ, তাহলে আবার নিচে পাঠিয়ে দিবে, আবার তুলে নিয়ে আসবে। অফিসারদের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। ওখানে মোটামুটি ফাইনাল সিদ্ধান্তটা হয়ে যায়, এটাকে অ্যাপ্রুভ করেন সচিব। এই জন্য আমি বলছি প্রায় স্বয়ংসম্পূর্ণ উপবিভাগ উইং, এখানেই মূলত সিদ্ধান্তটা হয়ে যায়।
ব্রাঞ্চের বস।
সাধারণত যদি
ব্রাঞ্চ ব্রাঞ্চ।
উইং হেড ইয়েস করে দেন, সচিব আর সাধারণত না করে না, কারণ সচিব বুঝেই নেন তাহলে উনি পুরো ফাইল স্টাডি করেই তার সিদ্ধান্তটা দিয়েছেন। আমাদের ফাইল ফাইলিং সিস্টেমটা একটু ডিফারেন্ট। আমরা যে চিঠি পাঠাই, সচিবের কাছে যাই, মার্ক হয়ে নিচে নামে, নিচ থেকে আবার উপরে ওঠে, উপর থেকে আবার নিচে নামে, এই যে ওঠানামা, এটা এক একজন সচিবের একটা কথা শুনেছিলাম অনেক আগে, এখনো ট্রেনিং শেষ হয়নি, উনি বলেছিলেন যে আমি আমার কাছে চিঠি আসলে আমি সরাসরি সিদ্ধান্ত চিঠির উপরে দিয়ে দিই। এটা দিলে কি হলো, টাইম কমে গেল, কাজটা দ্রুত হলো, সিদ্ধান্ত চিঠির উপরে আমি দিয়ে দিলাম, জাস্ট ফাইলে উঠবে ওখানে।
Thank you.
আর না হলে কি হবে, চিঠিটা আবার নিচে নামবে, নিচের দিকে, নিচ থেকে নেমে আবার উপরে উঠবে।
এটা নিচে দিয়া ফোন নাম্বারটা দিয়ে দেবো। কানেকশন থাকলেও কানেকশন করে
আর যদি এক দেশ থেকে আরেক দেশকে যাওয়া লাগে তাহলে আবার এই উপর থেকে উঠে এখানে নামবে, এখান থেকে উঠে আবার এদিক দিয়ে নিচে নামবে। যদি আমি ব্রিজ করতে পারতাম তাহলে ভালো হতো।
কি হয়েছে?
এই ব্রিজটাকে কি বলে?
ম্যাডাম, এটা কমিটির ফাইনাল লিস্ট আর কি ম্যাডাম, নাম টাম সবগুলো চেক করে দিতে হবে ম্যাডাম।
পাবলিক অ্যাডের ছাত্র এখানে আছে, আমি জানি। এই ব্রিজটাকে কি বলে মনে আছে? গ্যাং প্ল্যাঙ্কের কথা মনে আছে? গ্যাং প্ল্যাঙ্ক, যে পিরামিড যেটা আছে, আমি এই পিরামিড থেকে এই পিরামিড এই অফিসারের কাছে যাবো, সরাসরি আমি এখান থেকে এখানে পাঠিয়ে দেবো।
দেখেন ভাই, দেখেন, সমস্যা না, আমি দেখতেছি, আপনি বলেন।
এই যে ব্রিজিংটা, এই ব্রিজিংটা হচ্ছে গ্যাং প্ল্যাঙ্ক। এটা কিন্তু আমাদের দেশে প্র্যাকটিস হয় না।
পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কোনো একটা থিওরিতে পড়েছিলাম এটা, আমার থিওরিটা মনে নাই এই মুহূর্তে।
এটা রিভিশন হবে ভাই, রিভিশন হবে।
অনুবিভাগ, এটা কি আর বলা, এটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে, আমি বারবার বলছি এটা কিন্তু খুবই জরুরি, সবসময় লাগবে এটা।
এটা এখনই গ্রুপে দিলেন না ভাই, ওয়েট করতেন তো।
স্যার এক কথা বোঝায়।
এক কথায় বুঝাই দেবো। আচ্ছা, প্রথমে আমি কি বলেছিলাম? শাখা থেকে আসে শাখা, এটা কি বললাম আমি? না, এই তো ভুল হয়ে গেল। শাখা, শাখা হচ্ছে মূল কার্য সম্পাদন, আমার, আমার সঙ্গে আপনারা শেয়ার করেন, মূল কার্য সম্পাদন ইউনিট, খেয়াল করেন তাহলে হবে।
শাখা মূল কার্য সম্পাদন
মূল কার্য সম্পাদন ইউনিট যার প্রধান একজন সহকারী সচিব অথবা সিনিয়র সহকারী সচিব, দুজনেই হতে পারে, সহকারী সচিব অথবা সিনিয়র সহকারী সচিব। তারপরে আছে অধিশাখা। অধিশাখা,
উপসচিব।
অধিশাখা হচ্ছে কয়েকটা শাখার সমষ্টি যার প্রধান একজন উপসচিব, উপসচিব। আচ্ছা, এটা গেল। তারপরে আমি আসি উইংয়ে। উইং হচ্ছে কি, উইং আমরা বলছি প্রায় স্বয়ং সম্পূর্ণ উপবিভাগ, প্রায় স্বয়ং সম্পূর্ণ উপবিভাগ যার প্রধান একজন যুগ্ম সচিব অথবা অতিরিক্ত সচিব।
যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব।
তারপরে আমরা আসি অ্যাটাচ ডিপার্টমেন্ট। অ্যাটাচ ডিপার্টমেন্ট যেটা সরাসরি মন্ত্রণালয় বা বিভাগের সহিত সম্পর্কযুক্ত, যার উদাহরণ হিসেবে দিতে পারি আমরা অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর বলতে পারি, বা আপনাদের যে অধিদপ্তর সেটা, আপনাদের অধিদপ্তর কোনটা? নিপোর্ট নিজেই তো একটা অধিদপ্তর, নিপোর্ট।
রিপোর্ট।
ওকে। আর আমি বললাম যে অধস্তন ডিপার্টমেন্ট, সাবঅর্ডিনেট ডিপার্টমেন্ট, যেটা আপনাদের যার সঙ্গে মন্ত্রণালয় বা বিভাগের সরাসরি সম্পর্ক নেই। হ্যাঁ, আপনাদের যে রিজনাল ট্রেনিং বলেছে,
স্যার, বিভাগের বিভাগের প্রধান কি সচিব বা অতিরিক্ত সচিব যে কেউ হতে পারে?
হ্যাঁ, অতিরিক্ত সচিব না, বিভাগের প্রধান সচিব হবে। ডিভিশন, যখন ডিভিশন হলো, ডিভিশনের প্রধান অবশ্যই সচিব হবে।
ডিভিশনের
সচিব না থাকলে ফর the time being একজন অ্যাডিশনাল সেক্রেটারি দায়িত্ব পালন করবেন, কিন্তু ফুল ফ্লেজড একজন সচিব।
স্যার, এক মন্ত্রণালয়ে যখন একাধিক ডিপার্টমেন্ট থাকে তখন সচিব একাধিক কয়েকজন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা বিভাগের জন্য সচিব, ডিপার্টমেন্ট না কিন্তু ডিভিশন বলতে হবে,
প্রধান কি একজন করে থাকে?
ডিপার্টমেন্ট ডিভিশন, হ্যাঁ।
ডিভিশন বলতে হবে, বিভাগ।
তখন স্যার ওই মন্ত্রণালয়ের প্রধান কে হবে স্যার তাহলে?
এইটা একটা চমৎকার প্রশ্ন এতক্ষণে আসছে। মন্ত্রণালয় এই কনফিউশনটা এতদিন পরে একটা ভালো একজন আপনার, thank you আপনাকে প্রশ্ন করার জন্য। ধরেন স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় একটা মন্ত্রণালয়, ঠিক আছে? মন্ত্রণালয়ের হেড কে? মন্ত্রী। মন্ত্রী দিলাম, মন্ত্রীর নিচে যদি প্রতিমন্ত্রী থাকলে প্রতিমন্ত্রী দিলাম, তার নিচে দুটো ভাগ করে দেন, একটা স্বাস্থ্যসেবা বিভাগ,
স্বাস্থ্য শিক্ষা বিভাগ।
দুইটা সচিবালয়।
তার মানে দুটো সচিব এখান থেকে মিলে এখানে গেল। This is মন্ত্রণালয়। ক্লিয়ার?
সচিব একাধিক।
কিন্তু এই দুই বিভাগ আলাদা কিন্তু সচিব নেই, কিন্তু আর আলাদা কিন্তু সচিব নেই। এটা কিন্তু অনেকেরই কনফিউশন আছে, আমি জানি যে দুইটা বিভাগ বা তিনটে বিভাগ, তাহলে সচিব কয়টা? তিনটা সচিব তো আছে, তাহলে এর আবার এই মন্ত্রণালয়ের সচিবকে? মন্ত্রণালয়ে কিন্তু ইন্ডিভিজুয়াল কোনো সচিব আর নাই, এটা মন্ত্রী, তখন মন্ত্রী, মন্ত্রী তত্ত্বাবধায়ক। আচ্ছা, এখন আমরা আসি, হ্যাঁ বলেন।